Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি একজন ফটোগ্রাফার এবং আমাদের পেজের নাম হচ্ছে রূপকথা ব্র্যান্ড। আজকে রূপকথা ব্র্যান্ডের পক্ষ থেকে একটি ভিডিও আপলোড করব। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে লাইক দিবেন। আজকের ভিডিওটা আমাদের রূপকথা ব্র্যান্ডের পক্ষ থেকে। আমাদের রূপকথা ব্র্যান্ড আমরা সব জায়গায় বিয়ের ইভেন্ট থেকে শুরু করে মানে সকল প্রকারের ইভেন্ট আমরা কভার করে থাকি। আপনাদেরও যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের এই রূপকথা ব্র্যান্ডে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার উস্তাদ এপি আজিজুল হাকিম পলাশ আমার গুরু, আমি তার সাথেই কাজ করি। তবে আমাদের পেজটা হচ্ছে রূপকথা ব্র্যান্ড, অবশ্যই আপনাদের সাথে থাকবে সবসময়। ধন্যবাদ সবাইকে।